Itz Kabbo ভাই একটা প্রতারক। Itz Kabbo ভাই তার ফ্যান ফলোয়ারদের সাথে জালিয়াতি করতেছে। যে ব্যক্তি উমরা করে আসে সে তো ভালো হয়ে যাবে, কিন্তু Itz Kabbo ভাই উমরা করে এসে হজ করে মক্কা মদিনা থেকে এসেও সে গেম প্লে ছাড়তে পারে নাই। সে তার ফ্যান ফলোয়ারদের সাথে ঠকাচ্ছে, সে ভিউজ বাড়ানোর উদ্দেশ্যে তার ফ্যান ফলোয়ারদের প্রচুর প্রচুর পরিমাণে সে ঠকাচ্ছে। তো আজকে আমরা Itz Kabbo ভাইকে নিয়ে এই তার প্রতারকই আমরা আজকে ছুটিয়ে দেবো, তার প্রতারকই নিয়ে আজকে আমরা কথা বলবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের সাথে থাকো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে Itz Kabbo ভাইকে নিয়ে দ্বিতীয় আর একটা ভিডিও নিয়ে আসছি। আমি Itz Kabbo ভাইকে নিয়ে প্রথম একটা ভিডিও তৈরি করেছিলাম, তো সেই ভিডিওতে কিছু সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে এবং তোমাদের ভালোবাসা অনেকটাই পাইছি। তো সেক্ষেত্রে দ্বিতীয় আর একটা ভিডিও আমি আনতে বাধ্য হলাম। তো Itz Kabbo ভাইকে নিয়ে আজকের এই ভিডিওটা শেষ ভিডিও। তো Itz Kabbo ভাই নাকি প্রতারক বা জালিয়াতি করতেছে মানুষের সাথে, এই বিষয়ে আমি আজকে একটু কথা বলবো। তো Itz Kabbo ভাই কি আসলে কি প্রতারক বা জালিয়াতি করতেছে বা মানুষের সাথে মানুষের সাথে কি ছলনাময় করতেছে, এটা কি আসলে কি সত্য? তো আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো চলো শুরু করি। Itz Kabbo ভাই, আমরা জানি যে Itz Kabbo ভাই কিছুদিন আগে উমরা করে আসছে, মানে হজ উমরা যেটাই তোমরা বলো, যে যেটা দেই বুঝবো আর কি। মক্কা মদিনায় গিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরে গিয়ে আহ উমরাটা করে আসছে। এটা আমরা কম বেশি সবাই যারা ফ্রি ফায়ার খেলি, যারা Itz Kabbo ভাইয়ের ভিডিও দেখি, তারা কিন্তু কম বেশি সবাই জানি। তো সেক্ষেত্রে আহ আমি তাকে নিয়ে এই ভিডিওটা বানাইছি যে সে যেহেতু সত্যের পথে ফিরে আসতেছে, তো তাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং তাকে বলতেছি যে সত্যের পথে থাকার জন্য। এই নিয়ে একটা ভিডিও আমি তৈরি করছিলাম। তো সবাই এখানে অনেক কিছুই বলছে, তো সেটা আমি আর বলতে চাচ্ছি না। তো ওই বিষয় নিয়ে আর কি আমি কথাটা বলতে আসছি। তো অনেকে অনেক কিছু বলছে, তো ওইটা আর আমি এখন আহ এখানে বলতে চাচ্ছি না। তো Itz Kabbo ভাই কি আসলে কি জালিয়াতি করতেছে বা প্রতারক বা মানে ভিউজ বাড়ানোর জন্য কি এগুলো করতেছে? অনেকেই বলতেছে ভিউজ বাড়ানোর জন্য সে উমরা করে আসছে এবং এখন ইউটিউবে এসে মানে ভিউজ তার কমে গেছে, এই জন্য সে এই কাজটা করতেছে। তো এটা আসলে কতটুকু সত্যতা, এটা কি আসলে কি সত্য? তো আমি এটা সম্পূর্ণ বলবো যে না, এটা সত্য না। Itz Kabbo ভাই অনেক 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 ভালো মনের একটা মানুষ। তোমরা যারা যারা নিয়মিত তার ভিডিওগুলো দেখো, তোমরা অবশ্যই কিন্তু জানতে পারবে যে Itz Kabbo ভাই কেমন মনের একজন মানুষ। তো Itz Kabbo ভাই আসলে সত্যিকারের অনেক ভালো মনের একটা মানুষ। আর মূল কথা হচ্ছে সে যেহেতু সত্যের পথে ফিরে আসতেছে, গেমটা আস্তে আস্তে সে ছেড়ে দিতে চাচ্ছে আস্তে আস্তে, তো সেক্ষেত্রে আমরা তাকে নিয়ে কেন এত সমালোচনা করবো ভাই? তাকে সে সত্যের পথে ফিরে আসতেছে, তাকে আমরা আহ ডাকবো, বা সে যেহেতু সত্যের পথে ফিরে আসতেছে, তা আমরা কিছু না বলতে পারলে চুপ করে থাকবো। কিন্তু তাকে নিয়ে আমরা শুধু সমালোচনা, আমরা শুধু বলতে ভিউজ বাড়ানোর জন্য বা বিভিন্ন কথা, বা অনেকে অনেক কথা বলতেছে, তো এটা আসলে কোনো ভিত্তি নাই। যেটা সত্যতা হচ্ছে সে হয়তো ফ্রি ফায়ারটার প্রতি তার অনেক মায়া বা স্মৃতি, এটা স্বাভাবিক যে যে কোনো ব্যক্তি ফ্রি ফায়ার খেললে বা অনেকদিন ধরে যে কোনো জিনিসের প্রতি পড়ে থাকলে তার সেই জিনিসের প্রতি মায়া মমতা একটা থাকবে, এটা স্বাভাবিক। তো সে হয়তো তার একটা অডিয়েন্স বা তার একটা ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে সে পরিবারটা ছেড়ে সে হয়তো যাইতে পারতেছে না, এই জন্য সে মূল মূল কথা হচ্ছে রইছে, মানে যাইতে পারতেছে না ফ্রি ফায়ারটা ছেড়ে। আস্তে আস্তে কিন্তু সে ছেড়ে যাচ্ছে, আগের মতো কিন্তু নিয়মিত সে ভিডিও দিচ্ছে না বা নিয়মিত মানে গেম প্লে করতেছে না, সেটা আমি বুঝতে পারতেছি। আস্তে আস্তে সে গেম থেকে বিদায় নিচ্ছে এবং কোনো একদিন সে ফ্রি ফায়ার ছেড়ে দিবে আর সে সত্যের পথে ফিরে আসবে, ইসলামের পথে ফিরে আসবে। তো আমি চাই যে আমি আমার পক্ষ থেকে, আমার ভিডিও হয়তো বা Itz Kabbo ভাই দেখবে না, আমি ছোটখাটো একজন মানুষ, তো আমি এই মিডিয়া মানে অনলাইন বা মিডিয়ার মাধ্যমে আমি এইটাই তাকে বলতে চাই, এইটাই তাকে জানাতে চাই যে সে যেহেতু সত্যের পথে ফিরে আসতেছে, সে এই পথটা যেন না ছাড়ে, আর যে পথে সে এখনো আছে এই পথটা যেন ছেড়ে দেয়। এই পথটা আসলে কোনো ভালো পথ না, এটা ফ্রি ফায়ার জগৎ এটা অনেক একটা খারাপ পথ। তো আমি চাইবো যে এই পথটা থেকে সে ফিরে এসে সত্যের পথে সত্য দিন প্রচার করুক, বা অন্য অন্য কত কিছু আছে সেগুলো প্রচার করুক, ভালো কোনো কিছু করুক, মানুষের মানুষের পাশে দাঁড়াক, এটাই আমার চাওয়া। তো আমি যারা সমালোচনা আমি আর একটু কথা বলি, যারা সমালোচনা করতেছো তাকে নিয়ে, এটা তোমাদের করা ঠিক না। তোমরা সবসময় ধরে নিজেদের দোষটা নিজেরা দেখবা বা নিজেরা দেখবা, নিজেদের দোষ গুণ গুণাবলীগুলো দেখবা। সে যতটুকু পারতেছে সে দিনের পথে তো আসতেছে। এই যে আরো অনেক অনেক ইউটিউবার আছে বাংলাদেশে বা অন্যান্য জায়গা, যারা এখনো সেই গেম নিয়ে পড়ে আছে, গেমটাকে তারা ছাড়তে পারতেছে না, গেমের প্রতি তাদের মায়া মমতা এখনো জড়িয়ে আছে, এখনো তারা গেমটা নিয়ে পড়ে আছে। তো এই ক্ষেত্রে সে তো গেমটা ছেড়েই দিচ্ছে বা গেমটা ছেড়ে মানে দিয়েছে, মানে বলতে গেলে অলরেডি গেমটা ছেড়ে দিয়েছে। তো আমার মূল কথা হচ্ছে ভাই, আহ যেটা সত্য কথা হচ্ছে, এর আগে যে ভিডিওটা করেছি ওইটা তো যা হয়েছে এটা তো তাই হচ্ছে। এর আগে আমি কয়েকটা কমেন্টের একটু ইয়া করি, অনেকে বলতেছে যে তোমার কথার কোনো আগা নাই মাথা নাই গোড়া নাই, যেটা সত্য কথা কি ভাই, ছোট্টখাট্ট একটা ইউটিউবার ভাই আমি, মানে শুরুটাই আমার এই যে এখন থেকেই। তো ভাই আস্তে আস্তে তোমাদের ভালোবাসা পাইলে হয়তো কথাগুলো গোছায় গাছায় বলতে পারবো, সবকিছু বলতে পারবো ভাই। কিন্তু সত্য কথা কি, শুরুর দিকে এটা স্বাভাবিক, এটা তোমার ক্ষেত্রে একটু ভাইবে দেখো যে তুমি যে কোনো জিনিস যে কোনো জিনিস শুধু কন্টেন্ট ক্রিয়েটের জন্য না, যে কোনো জিনিস তুমি শুরু করতে গেলে তোমার শুরুর দিকে একটু ঘাবলা মা বা তোমার যে কোনো জিনিস সেটা হইতেই পারে। তো এটা আমার মনে করো শুরুর দিক, আমি এখনো ছোট্টখাট্ট তোমাদের ছোট্ট ভাই, তো যতটুকু পারি আমি চেষ্টা করি কন্টেন্ট গুলো ভালো দেওয়ার জন্য, ভিডিও গুলো ভালো তৈরি করার জন্য। তো তোমরা যদি মনে করো এভাবে অপমান করো আমাকে, তো আমার তো কেমন একটা লাগে, বোঝো না। তো যাই হোক, যারা অপমান করছো আমি এটা কিছু মনে করি না, আমি সবাইকেই আমার মন থেকে আমার ভালোবাসা রইলো, সবার সবার জন্য আমার মন থেকে একটা ভালোবাসা রইলো। তোমরা প্রত্যেকে আমার পাশে থাকো। আর আমার আমি একটা কথা বলে রাখি এই ভিডিওটার মাধ্যমে, ভিডিও তো কখনো ডিলিট করতাম না। আমার এই ইউটিউব সাকসেস সম্পূর্ণ মানে ইউটিউব সাকসেস হওয়ার মূল কারণ হচ্ছে আমার পরিবার। আমার পরিবারটার পাশে আমি দাঁড়াইতে পারবো, আহ অনেক সুন্দরভাবে আমার পরিবারের পাশে আমি দাঁড়াইতে পারবো আমার ইউটিউব যাত্রাটা যদি আমি সফল হইতে পারি। তো এটার জন্য তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা অবশ্যই অবশ্যই প্রয়োজন। আর আমার এই ভিডিওর মাধ্যমে মানে ভিডিওর মাধ্যমে আমি মানে আমার মূল উদ্দেশ্য হচ্ছে Itz Kabbo ভাইকে নিয়ে ভিডিও বানানো। দুইটা ভিডিও বানালাম, আর হয়তো বানাইতে পারি নাও পারি। যদি তোমাদের কোনো কমেন্ট বক্স এমন কিছু পাই তো হয়তো বা আমার আরো একটা ভিডিও বানাইতে হইতে পারে।
আমার মূল কথা হচ্ছে Itz Kabbo ভাইকে নিয়ে, যে আমার ভাইটা সে তো আমারই ভাই, আমাদের দেশীয় ভাই, আমার দিনী ভাই, আমার যেটা আর কি বললেই বোঝা যায় সে তো আমাদেরই ভাই। তো সে যেহেতু সত্যের পথে ফিরে আসতেছে, তাকে আমরা এভাবে সমালোচনা করে তাকে বাধাগ্রস্ত না করি, তাকে আর আমরা আহ্বান জানাবো, তাকে উৎসাহ দেবো যে হ্যাঁ ভাই তুমি সত্যের পথে ফিরে আসতেছো, যে পথটাই ছিলে এতদিন এটা খারাপ পথ, এইটা আমরা বলতে পারি। কিন্তু আমরা কি করি, তাকে শুধু সমালোচনা করতেছি। অনেক কিছু, অনেক অনেক বড় বড় ইউটিউবাররাও তাকে নিয়ে সমালোচনা করতেছে, সে এই ওই এই মানে বিভিন্ন কথা বলতেছে, সেটা আমি আর এখানে উল্লেখ করতেছি না। তো সবার কাছে অনুরোধ থাকবে, আমার যারা ফ্যান ফলোয়ার, আমার পরিবারে তোমরা যারা যারাই আছো না কেন, তোমরা দয়া এবং মেহেরবানি করে তোমরা এটা কখনোই করিও না। কাউকে নিয়ে সমালোচনা করা কখনো ভালো কাজ নয়। হ্যাঁ, সে খারাপ ব্যক্তি হইলেও তাকে নিয়ে সমালোচনা আমরা কখনোই করবো না। হ্যাঁ, আলোচনা করব, তাকে তার সাথে পরামর্শ করব, তার খারাপ দিকটা যাতে সে ছেড়ে দেয়, কিন্তু সমালোচনা কখনোই ভালো দিক না, সমালোচনা অনেকটা খারাপ দিক। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত আমার Itz Kabbo ভাইকে নিয়ে। তো সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, আমার পরিবারের সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। এইটা আমার একটা পরিবার, তো আমার পরিবারটাকে নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো তোমরা শুধুই পরিবারটার সাথে যুক্ত হয়ে থাকো। পরিবারটা তোমার ছোট্ট ভাইয়ের একটা ভাইকে ভালোবাসা দেওয়ার, তোমরা যতই ভালোবাসা দিবা ততই তোমার ভাই গুছিয়ে গেছে, কথা বলতে পারবে সঠিকভাবে, ভালো আরো এর থেকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো আমার ইচ্ছা হচ্ছে গেম প্লের মাধ্যমে দিনটা প্রচার করা, আহ দিনের কোনো যে কোনো কিছু এই গেমের মাধ্যমে প্রচার করা। আমার যেহেতু আমি গেম খেলতে পারি বা গেমের আমার একটা অভিজ্ঞতা আছে, অন্য কোনো অভিজ্ঞতা আমার অন্য কোনো তেমন কোনো অভিজ্ঞতা নাই। তো আমার ইচ্ছা হচ্ছে গেমের মাধ্যমে আমি দিন মানে প্রচার করব কন্টেন্ট দিয়ে দিয়ে। তো তোমাদের শুধু ভালোবাসা এবং সাপোর্টটা চাই। আর শেষমেশ বলে রাখতেছি, Itz Kabbo ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইলো, শুভকামনা রইলো। তো সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, আল্লাহ হাফিজ।